আপনি শুরুতেই যে ভিডিওটা দেখলেন, কার্টুন ভিডিওটা, সেটা নিশ্চয়ই ভালো লাগলো এবং আপনি শুনলে অবাক হবেন খুব সহজেই ক্যানভা দিয়ে এটা ক্রিয়েট করা হয়েছে। আপনি তো আমার চ্যানেলে এআই এর উপরে অনেক ভিডিও দেখেছেন, এআই দিয়ে কার্টুন অ্যানিমেশন ভিডিও ক্রিয়েশন সেটাও দেখেছেন, সেটা সবাই খুব ভালোবাসছে। বাট আজকে আমরা শিখব কিভাবে আপনি কার্টুন ভিডিও ক্রিয়েট করবেন, সেটা আবার ক্যানভা দিয়ে। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow র ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি আপনার নলেজ, স্কিল এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিওয় শিখব কিভাবে আপনি ক্যানভা ইউজ করে এই ধরনের কার্টুন অ্যানিমেশন ভিডিও ক্রিয়েট করবেন। এবং বর্তমান সময়ে কার্টুন অ্যানিমেশন ভিডিও কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি স্কিল। এটা যদি আপনি শিখে নিতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি কিন্তু আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন এবং আপনার আর্নিং স্টার্ট হয়ে যাবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। আমার চ্যানেলে এআই এর উপরে কার্টুন ভিডিও রয়েছে, সেটা আপনি দেখে নিতে পারেন এবং সেটাকে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য thank you. এখন প্রশ্ন হলো আপনি এটা শিখবেন কিভাবে? আমি আপনাকে নিশ্চিত করে বলছি, যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখেন, কোথাও স্কিপ না করেন, খুব সিম্পল ওয়েতে আপনি এটা শিখে যাবেন। আর শিখে নিয়েই আপনি আপনার চ্যানেলে আপলোড করলে এর ম্যাজিক আপনি দেখতে পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে, নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার ক্যানভার স্ক্রিনে চলে এসেছেন, যাকে আমি ম্যাজিক্যাল ক্যানভা বলে থাকি। ইয়েস, তো চলুন প্রথমে খুব সহজে আমরা কি করব, ভিডিও এটাতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করে আমরা এই যে ভিডিও যে রেশিওটা রয়েছে 1920x1080p, এই রেশিওটা আমরা নিয়ে নিলাম, কারণ এটা হলো একটা আইডিয়াল রেশিও। তারপর আমার সামনে এরকম একটা ক্যানভাস খুলে গেল। ইয়েস, প্রথমেই আমরা কি করছি, প্রথমে আমরা এলিমেন্টে চলে গেলাম। এলিমেন্টে গিয়েই তো আমরা সার্চ করব আরবান স্ট্রিট, চলে এসেছে আমাদের সামনে। গ্রাফিক্সে ক্লিক করলাম, গ্রাফিক্সে ক্লিক করলাম এবং পছন্দ মতো যে কোনো একটা ইমেজ আমরা নিয়ে নিলাম। তো প্রথমে ধরুন আমি এই ইমেজটা নিয়ে নিলাম, ভালো লাগছে। আপনার পছন্দ মতো যে কোনো একটা ইমেজ আপনি নিতে পারেন। নাইস। এইবার থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড এটা সেট করে দিলাম। তাহলে আমার এই ইমেজটা কি হয়ে গেল, অ্যাজ ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। খুব সিম্পল। নাও আমরা এখানে কি করছি, walking, WLKIG, walking person, আমরা এই অ্যানিমেশনগুলো নেব। গ্রাফিক্সে গেলাম অ্যান্ড গ্রাফিক্সে গিয়ে যে কোনো আপনার পছন্দ মতো একটা অ্যানিমেশন নিয়ে নেন। তো আমি এখানে ফ্রি অ্যানিমেশনটাই নিয়ে নিলাম। ধরুন এটা ফ্রি রয়েছে, আমি এই অ্যানিমেশনটা নিয়ে নিলাম। আবারও বলছি, আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। আপনার যদি পেড থাকে তাহলে আপনি পেডও নিয়ে নিতে পারেন। Very simple. নাও এটাকে কি করছি দেখুন, এটাকে আমরা একটু রিসাইজ করে দিলাম। ইয়েস, রিসাইজ করে দিলাম, ভালো লাগবে দেখতে। এটাকে আমরা একটু কর্নারে নিয়ে চলে আসলাম। দেন আমরা কি করব, এটাকে অ্যানিমেট করব। জাস্ট অ্যানিমেশনে ক্লিক করলাম, animate, animate, create an animation, create an অ্যানিমেশনে click করলাম। ক্লিক করার পর এখানে আপনাকে জাস্ট আপনার কম্পিউটার, ল্যাপটপ যে কোনো সেগমেন্টে হোক না কেন, সেখানে হোল্ড এটাকে প্রেস করলাম, হোল্ড কিকে প্রেস করে জাস্ট এই ইমেজটাকে আমি রাইট সাইডে এইভাবে নিয়ে চলে গেলাম। দেখুন রাইট সাইডে নিয়ে চলে গেলাম। ইয়েস, ওকে। নাও এই ড্রপ ডাউনে ক্লিক করে এটাকে করে দিলাম অরিজিনাল স্মুথ না স্টেডি, স্টেডি করে দিলাম। দেখুন স্টেডি ওয়েতে এটা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ওয়াও, নাইস না? ডানে ক্লিক করে দিলাম। জাস্ট এবার একবার প্লে করে দেখাচ্ছি আপনাকে, দেখুন। Wow, amazing, nice. এইবার আরও একটা আমি পেজ অ্যাড করলাম, জাস্ট প্লাসে ক্লিক করলাম, ক্লিক করে আবার এখান থেকে আমাদের পছন্দ মতো যে কোনো একটা ছবি, আরবান স্ট্রিট, আবার আমরা টাইপ করে দিচ্ছি আরবান স্ট্রিট, এখান থেকে এই ইমেজটা নিয়ে নিলাম। আপনি চাইলে অন্য যে কোনো ইমেজ নিতে পারেন, এই ইমেজটা নিয়ে নিলাম। জাস্ট এটাকে দেখানোর জন্য আমি এটাকে একটু ছোট করে দিচ্ছি। এই জায়গাটা একটু ভালো করে দেখবেন। এইবার আমরা এটাকে এই আমাদের যে সাইজ রয়েছে তার থেকে বড় করে দিলাম, বড়, নাইস। দেন এটাকে আমরা এখানটায় এনে জাস্ট ইয়েস ইয়েস, এইবার আমরা এটাকে আগের মতো সাইজে নিয়ে চলে আসলাম। নাইস, ঠিক আছে, আগের মতো সাইজে নিয়ে চলে আসলাম। এইবার কি করছি, দেন ওই একই ইমেজ যেটা ওয়াকিং রয়েছে পার্সন, সেটাকে আমরা এখানে ইম্পোর্ট করলাম। আবার এটাকে রিসাইজ করে দিচ্ছি, এটাকে মিডলে নিয়ে চলে আসলাম। দেখুন, এইবার একটু ভালো করে বুঝুন, আগের যেই আমরা স্লাইডটা ক্রিয়েট করেছিলাম, এই স্লাইডে আমরা এই পার্সনটাকে, এই ক্যারেক্টারটাকে কিন্তু আমরা মুভ করিয়েছিলাম বা অ্যানিমেট করেছিলাম। এইবার আমরা কি করব, এই ব্যাকগ্রাউন্ডকে ক্লিক করে কিন্তু এবার ব্যাকগ্রাউন্ডকে অ্যানিমেট করব। জাস্ট ব্যাকগ্রাউন্ডকে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে শিফট কিটাকে হোল্ড করলাম, অনেকক্ষণ ধরে ধরে রাখলাম, অ্যানিমেটে ক্লিক করলাম, ক্রিয়েট অ্যানিমেশন, আর এই শিফট যে কিটা আছে সেটাকে চেপে রাখলাম। এবার আমি দেখুন আস্তে আস্তে ব্যাকগ্রাউন্ডটাকে আমি কি করছি, আস্তে আস্তে করে এখানটায় সরিয়ে দিচ্ছি। ইয়েস, হয়ে গেছে অ্যানিমেশন। নাও আবার ঠিক আগের মতো এটাকে আমরা স্টেডি করে দিলাম। নাও আমাদের কিন্তু পুরো যে অ্যানিমেশন ক্রিয়েশন সেটা হয়ে গেছে। এইবার চলুন একবার পুরোটাকে প্লে করে দিই, একদম প্রথম থেকে পুরোটাকে প্লে করে দিই। দেখুন কে দারুণ না? ওয়াও। এইবার আপনি চাইলে এখানটায় জাস্ট এখানটায় ট্রানজিশন অ্যাড করে দিন, মাচ অ্যান্ড মুভ, আর ডিউরেশনটা যা আছে ঠিক আছে। আরও একবার প্লে করে দিলাম, দেখুন নাইস। এইবার এখানে আপনি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে এটাকে রেডি করে দিলেন। এই হলো আপনার অ্যানিমেশন। এবার আপনি ব্যাকগ্রাউন্ডে স্টোরি বলতে পারেন, অন্য ক্যারেক্টার নিয়ে আসতে পারেন, এটা খুবই সিম্পল। মনে রাখবেন বেসিকটা কিন্তু একই। তাহলে প্রথমটাতে কি করেছি, প্রথম যে পিকচারটা রয়েছে সেখানে আমি এই পার্সনটাকে, এই কার্টুন ক্যারেক্টারটাকে অ্যানিমেশন করেছি। অ্যান্ড সেকেন্ড যে ইমেজটা রয়েছে, সেকেন্ড যে পিকচারটা রয়েছে, সেখানে আমি কি করেছি, পুরো পিকচারটাকে অ্যানিমেট করেছি। এই দুটো ওয়েতে আপনাকে শেখালাম। যেখানে আপনার ক্যারেক্টারকে অ্যানিমেট করার প্রয়োজন হবে সেখানে আপনি তাকে অ্যানিমেট করবেন, যেখানে আপনার ব্যাকগ্রাউন্ডকে অ্যানিমেট করার প্রয়োজন হবে তাকে সেখানে করবেন। এই দুটো ওয়ে আপনাকে শিখিয়ে দিলাম। এইবার আপনি আমাকে বলুন এটা কেমন লাগলো। যদি এটা আপনার কাছে ইজি হয় তাহলে আপনি টাইপ করবেন ইজি। আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে টাইপ করবেন সুপার ইজি। টাইপ করুন super easy. Thank you, thank you, thank you. Now শেয়ারে গিয়ে জাস্ট এটাকে download as it is, simple ওয়েতে এটা আপনার কাজের জন্য রেডি হয়ে গেল। এটাকে আপনি ইউজ করতে পারবেন আপনার সমস্ত সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে শুরু করে ফেসবুক, সব জায়গায়। আশা করি আজকের ভিডিও আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন কিভাবে খুব সহজেই ক্যানভা ইউজ করে আপনি এই ধরনের অ্যানিমেশন ভিডিও ক্রিয়েট করতে পারবেন, আর সেটা ক্রিয়েট করে আপনার চ্যানেলে আপলোড করে আপনার ইনকাম জেনারেট করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর অবশ্যই 2025 সালে কোনো একটা স্কিল আপনি শেখা শুরু করুন। হতে পারে সেটা আপনার ক্যানভার উপরে স্কিল, হতে পারে সেটা এআই এর উপরে, আপনি যেটাই শিখতে চাইছেন আমার চ্যানেলে রয়েছে। আর এই দুই টপিকের উপরে, ক্যানভা এবং এআই এর উপরে যদি আপনি নতুন কিছু শিখতে চান, নতুন কোনো নলেজ পেতে চান, তাহলে আমাকে কমেন্ট করে তে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। Take care, good bye and I love you all.